অটোমান এম্পায়ারের সময়ে তারা মামলুক সহ হিসাব করলে প্রায় আটশো সাড়ে আটশো বছর শাসন করেছে এবং এই পুরো উসমানী খেলাফতের ভিতরে সবচেয়ে সফল শাসক বলা হয় সুলতান সোলাইমানকে ইংলিশে ওনাকে নিয়ে লেজেন্ডারি বুকস আছে কিংবদন্তি সোলাইমান দ্য ম্যাগনিফিসেন্ট প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্যে অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল যেটা সুলতান সুলেমান নিজে কমান্ড করতেন তো ইউরোপের ইতিহাস লেখা হয়েছে বিভিন্ন জায়গাতে যে জেনিসারিসরা আসছে এটা শুনলেই ওয়ান থার্ড অফ দ্য আর্মিজ ইউনিউরোপ উড হ্যাভ লেফট দ্য ব্যাটল জেরিসারি আসতেছে আজকের যুদ্ধে এটা শুনলে ইউরোপের এক তৃতীয়াংশ সোলজার ব্যাটল থেকে চলে যেত তারা এত দুর্ধর্ষ ছিল তো সেই সময়ে আপনার সোলাইমানিয়া মসজিদ যেটা আছে সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মস্ক যেটা বলেন জাদিয়া মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবেন তো ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়কেরাম এখানে আছেন তারা মিলায়ে পড়বেন আর কি আর যারা আকাবের আছেন মুরব্বীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কী পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজেদের জন্য সেখানে সাতটা রিকোয়ারমেন্টের কথা বলা ছিল যে গ্রান মসজিদের জাতীয় মসজিদের ইমাম নিয়োগ হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হতে হবে আরবি ফার্সি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যোগ্যতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টাম্যান নিউ টেস্টাম্যান এভরিথিং জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বে প্রচলিত প্রত্যেকটা মাঝাবের উপরে তাকে পণ্ডিত হইতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থত বলা হয়েছে যে তিনি মেটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমেস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হইতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি যুদ্ধবিদ্যা সম্পর্কে জানবেন তিনি তীর চালাতে পারবেন তিনি ঘোড়া সাওয়ার করতে পারবেন যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হইতে হবে পেটে ভুরি থাকতে পারবে না মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হইতে হবে তাকে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যায় যেখানে ওখানে মার্শাল আর্ট টির চালানো ঘোরসরোয়ারের কথা আছে তার বদলে আপনি বর্তমানে পড়ে নেন যে আপনাকে এস এম জি এল এম জি চালাইতে জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা রিপ্লেস করেন আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ কেরাম যারা আছেন তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দুই সালে দেওয়া হয় আপনারা একজনও আবেদন করতে পারবেন কিনা আপনাদেরকে ছোট করবার জন্য বলছি না আমাদের মুসলমানদেরকে দেখবেন সারা দুনিয়াতে হট হেডেড বলে গরম মাথার লোক বলে মিটিটার বলে গোস্ত খায় বেশি এইসব বলে আমাদেরকে পশ্চিমারা ওরিয়েন্টালিস্টদের লেখা পড়েন দেখবেন আমাদের সম্পর্কে এই ধরনের শব্দ তারা বলে বলার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো যে কথার ভিতরে যুক্তি খুঁজে পাই আমি তো সেই ইমাম খুঁজে পাই না আল্লাহর মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই যোগ্যতার আলেম খুঁজে পাইনি তো এখনো আমার ওলামা কেরামদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই আমি আপনাদেরকে ওয়ারাস্ত লাম্বিয়া মনে করি কিন্তু বুঝতে হবে যে আল্লাহ আল্লাহতালা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব উসমানীয়দের হাতে কেন দিয়েছেন এই এই বিজ্ঞাপনটা আপনাদের মাথায় নিতে হবে শেষ করছি যে একটা একটা রাষ্ট্র সমাজ থেকে আসলে কি চায় সেটা হচ্ছে যে তিনটা জিনিস অ্যাচিভ করতে চায় নাগরিকদের কাছ থেকে একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চারপাশ সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চায়। এটাকে আমরা বলি নলেজ পার্ট দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে যে আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে কলেজে মাদ্রাসায় পড়ছি আমি নাপিতের কাজ জানি আমি মিস্ত্রির কাজ জানি আমি আইন পেশা জানি আমি মসজিদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোনো না কোনো কাজ জানি চারটা পাঁচটা কাজ জানি এটাকে বলে স্কিল পার্ট থার্ড হচ্ছে শিক্ষা ব্যবস্থা চায় যে নৈতিক মূল্যবোধ ভ্যালুস তৈরি হোক একটা সমাজে কোনটা রাইট কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেঠিকের একটা মানদণ্ড শিখানো হবে এইটাই হচ্ছে যেটা আপনারা বারবার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা না প্রত্যেক ক্লাসের বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার